আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের যে কাজগুলো আমরা করব সে কাজগুলো হলো আমাদের যে ছোট কোয়েল পাখিগুলো আছে যেগুলো আমরা ব্রুডিং করছিলাম, তো আজকে এই ব্রুডিংয়ের ঘর থেকে আমাদের কোয়েল পাখিগুলোকে সরিয়ে ফেলবো। প্রায় আমাদের এই কোয়েল পাখিগুলোর বয়স সতেরো দিন হয়ে গেছে, তো সরিয়ে ফেলাটাও দরকার হয়ে গেছে, কারণ এখানে মোটামুটি গ্যাস হয়ে গেছে, প্রায় ভালোই গন্ধ হয়ে গেছে। তো এখন আমরা যে ঘরটাতে নিব কোয়েল পাখিগুলো, সেই ঘরটা হলো আমাদের যে পরে যে ঘরটা বানাইছিলাম ছোট একটা ঘর, তো ওই ঘরটাতে আসলে আমরা এই ছোট পাখিগুলোকে নিব। তো আর এই যে পুরান ঘরটা আছে, এই ঘরটাকে আমরা যে যে তেইশটা বাচ্চা ছিল সেই তেইশটা বাচ্চা আমরা এই ঘরটাতে এনে দিয়ে দিব। আর তার আগে এই ঘরটা আমরা একটু পরিষ্কার করে নিব, কারণ এই ঘরটাতে আগে যে পাখিগুলা ছিল যেগুলো আমরা বিক্রি করে ফেলছি, ওই পাখিগুলো আমরা ওই পাখিগুলা যে ময়লা করে রাখছিল সেই ময়লাগুলো আমরা পরিষ্কার করে নিব। এই পরিষ্কার করে নেওয়ার পর আমরা এই তেইশটা বাচ্চা এখানে এনে ছেড়ে দিব, কারণ ওই ছোট ঘরটাতেই আমরা আমাদের ওই ছোট কোয়েল পাখিগুলাকে রাখবো। আর এই যে দেখেন আমরা কিন্তু আমাদের এই যে ছোট ঘরে ঢুকে এই যে আমাদের তেইশটা বাচ্চা ধরে ফেলতেছি। তো মেরাজ ধরতেছে আর দেখতেছে যে এখানে আসলে কয়টা নর আছে। তো পরে আমরা দেখলাম যে এখানে আমাদের ছয়টা কি সাতটা নর আছে, আর আমরা ওইভাবে ভালো মতন চিনি না, বুঝি না যে আসলে কোনটা নর। তো আমাদের আমরা ছয়টা একদম শিওর হয়েছি নর, আরেকটা আর কি ওটা ধুমন্দ আসা আছে। তো আমরা এখানে প্রায় ছয়টা নর আছে তেইশটার মধ্যে। তো আমরা এখানে মোটামুটি বারো তেরো চোদ্দোটা করে ডিম পাইতেছি। এখন আমরা আমাদের এই ছোট ঘরটাকে একদম পরিষ্কার করে নিব, কারণ এই ঘরটা ওরকম ময়লা হয় নাই, দুই মাসের উপরে পাখি ছিল এখানে, তো আহামরি সেরকম ময়লা হয় নাই। তারপর আমরা ভাবলাম যে নতুন ছোট পাখিগুলো আনবো, এখানে ছাড়বো, তো ভালো মতন পরিষ্কার করে নেওয়া দরকার। তো পরিষ্কার করার পর আমরা এখানে একটু পটাশ ছিটাই ছিটাই নিতেছিলাম, কারণ পটাশ ছিটাই নিলে যদি কোনো রোগবালাই থাকে সেগুলো আসলে চলে যাবে। তারপরে পটাশ ছিটাই নেওয়ার পর আমরা ভাবলাম যে এখানে একটু আগুনের তাপ দিয়ে দেই, কারণ আগুনের তাপ দিলেও অনেক রোগবালাই মরে যায়। তো পরে মেরাজ একটা লাঠির মধ্যে আগুন ধরায় নিয়ে যে দেখেন মেরাজ অলরেডি শুরু করে দিছে আর কি তাপ দেওয়া। তো আমরা এখানে এই তাপটা দেওয়ার পর এখানে তুষ ছিটাই দিব, কারণ তুষ ছিটাই দেওয়ার পর এখানে আমরা পাখিগুলা ছাড়বো। তো এই যে আমরা তুষ অলরেডি নিয়ে আসছি, নিয়ে আসার পরে যে তুষ এখন আমরা ছিটাই দিব। তো ছিটাই দেওয়ার পর যেখানে যেখানে আসলে গ্যাপ থাকবে সেখানে সেখানে অল্প একটু অল্প একটু করে দিয়ে দিব। আর আমরা ওরকম বেশি একটা তুষ দেই না, কারণ বেশি তুষ দিলেও দেখা যায় কোয়েল পাখি এক খুঁচায় খুঁচায় নিয়ে এক কোনায় দিয়ে দেয়। তো পরে মোটামুটি ওইভাবে একদম একদিকে ওচা করে দেয়, তো এর জন্য আমরাও আর কি ওইভাবেই ছিটাই দিয়ে ওরা পরে ওদের মতন করে নিয়ে নেয়। এই যে অলরেডি আমরা আইসা পড়ছি যে এখানে আমরা কোয়েল পাখিগুলো আছে ছোটোগুলা, সেই ছোটো কোয়েল পাখিগুলোকে আমরা ক্রেটে করে এই যে দেখেন অলরেডি বড় ঘরে নিয়ে আসছি ছাড়ার জন্য। তো প্রায় দুইশো দুইশো প্লাস হবে, কারণ যে ভাই আমাদের দিছিল সে বলছিল যে এখানে দুইশো দশটা বাচ্চা আছে। তো আমাদের দুইশো দশটা থেকে আমরা এখানে একশো আটটার মতন বাচ্চা পাইছি, কারণ বাদবাকিগুলা মারা গেছে, আমরা ওইভাবে ই করতে পারি নাই। তারপরেও মাশাআল্লাহ এবার আমরা একশো আটটা বাচ্চা আসলে টিকাইতে পারছি, এটাই আমাদের অনেক। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে। তো আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভিডিও দেখে একবার হলেও মাশাআল্লাহ বলবেন। আসসালামু আলাইকুম।